আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
ভুবন বিখ্যাত সেরা গাড়ি।
তাই?
ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। এর থেকে ফ্রেশ ল্যান্সার একমাত্র রিকন্ডিশন শোরুমে আছে।
ওকে, আচ্ছা,
মিটসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, শুরু থেকে তেলে চলা। মানে যা বলবো এটা যদি মিথ্যা প্রমাণে গাড়ি সম্পূর্ণ ফ্রি, মালিকানাও ফ্রি। দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, শুরু থেকে তেলে চলা, স্মার্ট কার্ড, সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট। নাম্বার প্লেট দেখেন ভাই কত ফ্রেশ।
চলো,
ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার। বাম সাইডের হেডলাইটও কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। চাকা দেখেন, চারটা চাকা নতুন, অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ। প্রত্যেকটা গ্লাসে কিন্তু মিটসুবিশি কিন্তু মনোগ্রাম দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ওকে।
বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। সাইডের পার্টিশন দেখেন মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ। দরজার প্যাডগুলো কিন্তু ফুলি ফ্রেশ অবস্থায়। Leather seat cover, Android player ব্যবহার করেছে। আর এটার কালার জানি কি কালার?
এটার কালার কি? Blue, metallic silk.
Metallic silk, Silk, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। প্র্যাকটিক্যালি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল স্টিকার সহকারে আপনারা পাবেন। দেখেন পিছনে যে ব্যাকলাইটগুলো রয়েছে, অনেক অনেক গাড়িতে দেখবেন যে আফটার মার্কেট বা মডিফিকেশন করা থাকে, মানে কাটা সেরা থাকে।
হুম
অরিজিনাল কিন্তু জাপান ফিটিংস অবস্থায় কিন্তু আছে। ল্যান্সার ইএক্স দেখেন ফুললি ফ্রেশ অবস্থায়, একটা সেরা ফাটা বা দাগ কিন্তু নাই, ফুললি ফ্রেশ অবস্থায় আছে কিন্তু ব্যাকলাইটগুলো স্টক একেবারে গাড়ির সাথে। অনেক সময় নাম্বার প্লেট সামনেটা খারাপ থাকলে কিন্তু পিছনে ঘোরানো হয়।
হুম
দুইটা নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে। এর ভিতরটা একটু দেখাই, এই পার্টিশন দেখেন, এই যে পেস্টিং, অরিজিনাল কালারের ভিতর অরিজিনাল জাপানিজ পেস্টিং আছে। দেখেন এর ভিতরে এটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। ভিতরে হিউজ স্পেস, যেহেতু তেলের গাড়ি,
বাহ, দারুণ।
সেরা ফাটা ফুটা ফাটা কিন্তু নাই, অরিজিনাল কালার। মানে কখনোই এটা কিন্তু সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, ফুললি তেলের গাড়ি।
আচ্ছা,
এই এবার ডান্সারের বডি দেখেন, ডান্সারের বডিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ। আর গাড়ি কেনার সময় সবসময় এই ক্রসগুলো আপনারা দেখবেন, কারণ এটা জাপান ফিটিংস অবস্থায় যেভাবে এই ক্রসগুলো স্ট্রেট থাকে, সূক্ষ্মভাবে থাকে, এটা ওই পুটিং দিয়ে করা যায় না, একুরেট হয় না।
হুম
চাকার গ্রিপ দেখেন, চারটা চাকা কিন্তু নতুন পাবেন, অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ। ডোর প্যাড দেখেন, প্রত্যেকটা দরজার প্যাডই কিন্তু একেবারে অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় আছে, হিউজ লেগ স্পেস পাবেন।
দারুণ।
আর যদি আরামের কথা যদি জিজ্ঞাসা করেন <clears throat> যে ভাই কম্পেয়ার করতে চাচ্ছি এই ব্র্যান্ডের সাথে অন্য ব্র্যান্ডের, এটা কম্পেয়ার করা বোকামি হবে, কারণ এক এক কোম্পানি তার নিজস্ব বুদ্ধি নিজস্ব প্রযুক্তিতে কিন্তু গাড়ি বানায়, তাই না?
হুম আচ্ছা আচ্ছা,
তো আরামে যদি বলেন যে ভাই এই গাড়ি দিয়ে আমি এলিয়ন প্রিমিয়ামের সাথে কম্পেয়ার করি, এটা ভাই বকওয়াস।
হুম
কারণ এটার এক্সেলেশনে যে কি মজা একমাত্র তারাই জানবে যারা ব্যবহার করছে।
আচ্ছা,
মাইলেজ আমি দেখাবো না, আপনিও দেখাবেন না, কারণ মাইলেজ টেম্পারিং করা যেটা আমিও বুঝি।
ওকে,
প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, মনের মতন করে অ্যানালাইজ করবেন। যদি বলে যে না এভরিথিং আর গুড, দেন গাড়ি নিবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু ব্যবহার করা হয়েছে, নয় ইঞ্চি একটা বড় মনিটর কিন্তু আছে, অটো ট্রান্সমিশন। অনেক অনেক গাড়ি দেখবেন এইসব জায়গায় কিন্তু একবার নাজেহাল অবস্থায়, ভাঙা ছেঁড়া ফাটা কিন্তু থাকে। আর এই গাড়ি কিন্তু আর একটা বৈশিষ্ট্য আছে ভাই, কারণ ম্যাক্সিমাম ল্যান্সার ইএক্স দেখবেন যে মড করা থাকে নিজের মতন করে, স্পয়লার লাগাই এটা সেটা সবকিছু কিন্তু আফটার মার্কেট, কিন্তু এটা কিন্তু কোনো মডিফিকেশন করা নাই, মানে যা আছে জাপান ফিটিংস অবস্থায় আছে, অ্যাজ it is অবস্থায়।
কি সেটা? হুম
তো যদি চান কেউ কেনার পরে মডিফাই করে নেবেন, আপনি কিন্তু আপনার নিজের মতন করে কিন্তু মডিফাই করতে পারবেন, যেহেতু একদম অরিজিনাল গেটআপে আছে।
আচ্ছা,
কালার অরিজিনাল কালার, ভিতরে দেখেন এগুলো সব অরিজিনাল কালার, দেখছেন অরিজিনাল জাপানিজ ওই যে পেস্টিং এগুলো দেখা যাচ্ছে কিন্তু একদম ফ্রেশ অবস্থায়।
বাহ,
আর গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু আপনারা পাবেন। তো পনেরোশো সিসি ভেরিয়েন্টের মিটসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়ির দাম আমরা চাচ্ছি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আসেন শোরুমে, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ পছন্দ হবে, দেন আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ওকে।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নম্বরে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।